হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to S S Sahara Fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে পাকিস্তানি ক্যাটালগের কিছু জামা নিয়ে আসলাম আপনাদের কাছে। তো আজকে যে ক্যাটালগের জামাগুলো দেখাচ্ছি ZOYA ব্র্যান্ডের পাকিস্তানি ZOYA ক্যাটালগের খুবই অসাধারণ তিনটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো বেশি দেরি না করে আজকে আমরা যেগুলো ডিজাইন দেখাবো, যারা পিওর কটন পাকিস্তানি চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা দেখেন। এগুলো আলাদা প্যাচেস দেওয়া আছে ফুল কটনের মধ্যে, খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এগুলো প্রাইসও কিন্তু একদম ধামাকা প্রাইসে পেয়ে যাবেন। চমৎকার একটা ডিজাইন দেখাবো, দেখেন। এটা থাকবে আপনার গলার নেকটা, গলার নেকটা থাকবে ফুল এমব্রয়ডারি কাজ করা, একদম পিটানো কাজ। যারা জরি সুতা চাচ্ছেন না তাদের জন্য কিন্তু এই কালেকশনটা খুবই অসাধারণ একটা ডিজাইন। ফুল বডি আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, আর খুবই চমৎকার একটা ডিজাইন। ব্যাক সাইডটা দেখেন, এটা হলো ব্যাক সাইডটা। ব্যাক সাইডটার হাতা এক্সট্রা দেওয়া আছে, এটা হলো হাতার পোর্শনটা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোদের মানুষ করতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর এটা হলো আপনার সালোয়ার প্যান্ট কাপড়টা, প্যান্টের কাপড়টা কিন্তু খুবই চমৎকার, পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো এগুলোর প্যাচেসগুলো। এটা হলো প্যাচেস, আপনার ক্যাটালগে যা আছে সেম ভাবে বানাতে পারবেন। এই প্যাচেসগুলো আপনার প্যানেলে পড়বে, এই যে প্যাচেস, এগুলো আপনার সালোয়ারে পড়বে। এটা সালোয়ারে এবং আপনার জামাতে, আপনি চাইলে দুইটাই ইউজ করতে পারবেন জামাতে। আর এগুলো ওড়নাগুলো কিন্তু অনেক বড় হবে, ওড়নাগুলো কিন্তু কাজ করা থাকবে। খুবই চমৎকার একটা ডিজাইন, আর প্রাইসও থাকবে একদম ধামাকা প্রাইসে। দেখেন এটা হলো আপনার দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু অনেক বড় হবে, প্লাস দোপাট্টার কিন্তু এই যে এখানে দেখাই দিই একটু, দোপাট্টার দুই পাশে কিন্তু এরকম কাটটা এমব্রয়ডারি কাজ করা থাকবে। খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন পিওর কটনের মধ্যে, খুবই চমৎকার প্রাইসেও দিয়ে দিব আজকে। দেখেন খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলবেন। আর এইটার ক্যাটালগটা দেখা দিচ্ছি, চাইলে আপনারা সেম ক্যাটালগের মতো বানাতে পারবেন। এখন দেখাবো পার্পেল অ্যাশের মধ্যে, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। দেখেন ডিজাইনটা একটু দেখাই। এটা থাকবে আপনার গলার নেকটা, গলার নেকটা কিন্তু খুবই অসাধারণ। আর এটা প্রিন্টটা থাকবে দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর ব্যাক সাইডটা হাতা টোটালি আলাদা দেওয়া আছে, হাতা আপনার কাজ হবে না, হাতা প্রিন্ট হবে। চাইলে আপনি যে প্যাসেজগুলো আছে সেখান থেকে হাতায় কাজ দিতে পারেন।
গলার নেকে কাজ থাকবে। আর এটার দোপাট্টাটা একটু দেখাই দিই আগে, তারপর প্যাচেস গুলো দেখাবো। এগুলোর প্রাইস কিন্তু একদম ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন উনিশশো পঞ্চাশ টাকায়। উনিশশো পঞ্চাশ টাকায় একদম প্রিমিয়াম পাকিস্তানি যে কটনগুলো সেগুলো পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এই যে এটার প্যাচেসটা দেখেন, এটা হলো আপনার সালোয়ারের প্যাচেস। চাইলে আপনি এটা হাতায় ইউজ করতে পারবেন যদি সালোয়ারে না দেন। আর এটা থাকবে আপনার নিচের প্যানেলের জামার যে প্যাচেসটা সেটা। চাইলে আপনারা দুইটাই একসাথে জামাতে দিতে পারেন। মাত্র উনিশশো পঞ্চাশ টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন এই ডিজাইনটা। চাইলে আপনারা ক্যাটালগের মতো করে নিতে পারেন। খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। দেখেন তিনটা কালারই কিন্তু খুবই অসাধারণ। এখন দেখাবো প্যারট কালারটা। এটা হলো গলার নেকটা, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। মাত্র উনিশশো পঞ্চাশ টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন এই ডিজাইনগুলো। ব্যাক সাইডটা থাকবে এটা, হাতা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তো আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এই দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করে ফেলবেন। এটা হলো ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুইটা নাম্বার যোগাযোগ করলে আপনারা পারচেস করতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এখন দেখাবো এটার আগে প্যাচেস গুলো দেখাই। এটা হলো আপনার নিচে প্যানেলের প্যাচেস, ইয়া জামার প্যাচেসটা। এটা হলো আপনার সালোয়ারের যে প্যাচেসটা, খুবই অসাধারণ একটা ডিজাইন। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন এক কালার। আর এই যেটা ওড়নাটা, ওড়না কিন্তু অনেক বড়। এগুলো পিওর কটনের মধ্যে খুবই চমৎকার ওড়না, অনেক বড়, পাশে অনেক বড় হবে, লংয়ে অনেক বড় হবে। খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।